কাশীদাসী মহাভারত স্বর্গারোহণ পর্ব শূন্য ছয়। দ্রৌপদীর শোকে পাণ্ডবদের বিলাপ। যুধিষ্ঠির নৃপমণি কোলে লইয়া যাজ্ঞসেনী কান্দিছেন সকরুণ ভাসে। শোক দুঃখে অচেতন আর ভাই চারিজন অশ্রুমুখে বইসে চারিপাশে। দ্রৌপদীর মুখ চেয়ে কান্দিছেন বিলাপিয়ে। কথা গেলে দ্রুপদ নন্দিনী, অবগাতে তোমার তরে বধিনু কি চকবীরে, তুমি পাণ্ডবের ধন মানি। যেকালে দ্রুপদরাজে পণ কইল সভা মাঝে, রাধাচক্র বিন্ধিতে যে পারে। অজনী সম্ভবা কন্যা ত্রিভুবনে সেই ধন্যা, সম্প্রদান করিবে তাহারে। প্রতিজ্ঞা বচন শুনি এক লক্ষ নৃপমণি হুড়াহুড়ি বিন্ধিবার তরে। দুর্জয় ধনুক ধরে গুণ দিতে নাহি পারে, তবু বাঞ্ছা পাইতে তোমারে। রক্ত উঠে কার মুখে কার হস্ত ঘাড় বাঁকে, না পারিয়া ক্ষমা দিল সবে। চারিবর্ণে যে বিন্ধিবে তারে রাজকন্যা দিবে। দ্রুপদ কহিল ডাকি তবে, তোমা যিনি পঞ্চ ভাই গেলাম জননী ঠাই। ভিক্ষা বলি মায় বলা গেল, না দেখিয়া না শুনিয়া জননী হরিষ হইয়া বাটি খাও পঞ্চজনে কইল। আজ্ঞা দিল মুনিগণে বিবাহ কইনু পঞ্চজনে। লক্ষ্মীরূপা সুন্দরী পাঞ্চালী দ্বাদশ বৎসর বনে তুষিলে ব্রাহ্মণগণে। পর্বতে পড়িলে অঙ্গ ঢালি, মর্তে করিলাম পাপ তাই এত পাইতাপ। কেন তুমি পড়িলে পর্বতে, কেমনে যাইব পথে কান্দেন ভূপতি চিতে। নাহি কেহ প্রবোধ করিতে। কান্দি ভীম ধনঞ্জয় যমজ সোদরদয়, শোকাকুল করে হাকাকার। বিস্তর বিলাপ করি বলে পুনঃ হরি হরি। অগ্রে হইল মরণ তোমার, আমাদের সঙ্গ ছাড়ি পর্বতে রহিলা পড়ি। তোমায় আরি যাইব কিমতে, এতেক ভাবিয়া সবে কিছু শান্ত হইয়া তবে। প্রিয়বাক্য কহে ধর্মসুতে, এই হেতু দেশে প্রবের রহিতে বলিতে সর্বে। দৃঢ় করি না ছাড়িলে সঙ্গ, তোমা হেন নারী বিনে শূন্য দেখি রাত্রিদিনে। বিধাতা করিল সুখ ভঙ্গ, ভারতের পুণ্যকথা শ্রবণে বিনাশে ব্যথা। হয় দিব্যজ্ঞানের প্রকাশ, কমলাকান্তের সুত সুজনের মনঃপুত। বিরচিল কাশীরাম দাস।